আজ বিহারের শেষ দফার ভোট। নীতীশ কুমারের মন্ত্রিসভার বারো সদস্যের ভাগ্য পরীক্ষা আজ। মঙ্গলবার বিহার বিধানসভার দ্বিতীয় এবং চূড়ান্ত পর্যায়ের ভোট। এই পর্যায়ে মোট কুড়িটি জেলার একশো বাইশটি আসনে ভোটিং, যেখানে প্রায় এক হাজার তিনশো দুজন প্রার্থী। বিহার বিধানসভা নির্বাচনের প্রথম দফার পঁয়ষট্টি দশমিক শূন্য আট শতাংশ ভোটদান হয়। বিহার বিধানসভা নির্বাচনের দ্বিতীয় দফার ভোটে মুখ্যমন্ত্রী নীতীশ কুমারের মন্ত্রিসভার ভোট বারো জন মন্ত্রী প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করছেন। জেডিইউর পক্ষ থেকে ভোটে লড়ছেন বিজেন্দ্র যাদব, লেসি সিং, জয়ন্ত কুশওয়াহা, সুমিত সিং, মোহাম্মদ জামা খান এবং শিলা মণ্ডল। অন্যদিকে বিজেপির মন্ত্রীদের মধ্যে প্রেম কুমার, রেণু দেবী, বিজয় কুমার মণ্ডল, নীতিশ মিশ্র, নিরাজ বাবলু, কৃষ্ণনন্দন পাসওয়ান রয়েছেন ভোট যুদ্ধে। বিহারের দ্বিতীয় দফায় ভোট দিলেন প্রশান্ত কিশোর। মঙ্গলবার বিহার বিধানসভার দ্বিতীয় এবং চূড়ান্ত পর্যায়ের ভোট। এই পর্যায়ে মোট কুড়িটি জেলার একশো বাইশটি আসনে ভোটিং। জানসুরিয়া প্রতিষ্ঠাতা প্রশান্ত কিশোর দ্বিতীয় দফায় ভোট দিলেন। বিহার নির্বাচনের দ্বিতীয় দফায় সকাল এগারোটা পর্যন্ত একত্রিশ দশমিক আট তিন আট শতাংশ ভোট পড়েছে। সকাল এগারোটা পর্যন্ত বিহারের ভোটদানের হার একত্রিশ দশমিক তিন আট শতাংশ। দ্বিতীয় দফায় মোট কুড়িটি জেলার একশো বাইশটি আসনে ভোট গ্রহণ চলছে। সকাল থেকেই ভোটারদের দীর্ঘ লাইন দেখা গেছে বিভিন্ন কেন্দ্রে। নির্বাচন কমিশনের তথ্য অনুযায়ী এখনো পর্যন্ত ভোট প্রক্রিয়া শান্তিপূর্ণভাবে চলছে।
वोटिंग नहीं हो रही है। बिहार के मतदाताओं ने दिखाया है, पहले चरण में आजादी के बाद सबसे ज्यादा वोट पड़ा है और आज जो इलेक्शन कमीशन का अभी तक का आंकड़ा आया है, पहले चरण से भी ज्यादा वोट पड़ रहा है। पहले घंटे में पिछले बार के से करीब करीब डेढ़ प्रतिशत ज्यादा मतदान हो रहा है और मेरा यकीन है कि आज पैंसठ प्रतिशत से ज्यादा लोग वोट करेंगे, नया रिकॉर्ड बनेगा। ये वोट बिहार में बदलाव के लिए है, बिहार में बेहतरी के लिए है, बिहार में बच्चों के लिए शिक्षा रोजगार हो इसके लिए है। और दो महत्वपूर्ण बात कि चौदह तारीख के बाद एक ऐसी व्यवस्था बने कि बिहार में किसी भी युवा को दस बारह हजार रुपए के रोजी रोजगार के लिए अपना गांव परिवार बिहार छोड़कर बाहर नहीं जाना पड़े।